ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমঃ। ওম নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশস্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
Hare Krishna, Hare Ram, Ram Ram, Hare Hare. হরি দিন তো গেল সন্ধে হলো, পার করো আমারে, হরি দিন তো গেল। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি। প্রদীপ জ্বেলে মাকে নিলাম বরণ করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি। সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি, প্রদীপ জ্বেলে মাকে নিলাম বরণ করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ। হে বাবা মহাদেব, হে মা, সবাইকার মঙ্গল করে, সবাইকে ভালো রেখো। বুটের পরিবারকে ভালো রেখো, ক্যাবিকে ভালো রাখো, সোনাইর পরিবারকে ভালো রাখো, পাপসিকে ভালো রাখো, বুঝিতকে ভালো রাখো। পৃথিবীর সবাই তোমার সন্তান, সবাইকে ভালো রাখো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। পৃথিবীর সবাই তোমার সন্তান, সবাইকে ভালো রেখো, সবাইকে ভালো রাখো, সবাই ভালো রাখো। হরে কৃষ্ণ। না সোনামণি, তোমরা খাও, আবার সন্ধ্যাবেলায়, কেমন? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।